শুভ সকাল বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই সুন্দর সকালের অনেক অনেক ভালোবাসা। আজকে তোমাদের দেখাতে নিয়ে যাব অন্নপূর্ণা পুজো ঠাকুরের প্যান্ডেল, আর ঠাকুরও তোমাদের দেখাবো। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, আর ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখবে। এই দেখো বন্ধুরা, এখন প্যান্ডেলের এখানে চলে এসেছি। এবারে কত সুন্দর প্যান্ডেল হয়েছে। শনিবার যেহেতু পুজো ছিল সেই জন্যে শুক্রবার ঠাকুর উদ্বোধন হলো। বেলুড় মঠের মহারাজ এই প্যান্ডেলের উদ্বোধন করলো। এখন মা অন্নপূর্ণা এক সপ্তাহ থাকবে, আর এখানে স্টেজ করেছে, স্টেজে প্রতিদিন অনুষ্ঠান হবে। দেখুন বন্ধুরা, এই স্টেজে অনুষ্ঠান হয় প্রতিদিন। প্রচুর মানুষ এখানে ঠাকুর দেখতে আসে, খুব ভিড় হয়, দূর দূর থেকে মানুষ এখানে ঠাকুর দেখতে আসে। দুবাইয়ের মিরাক্কেল গার্ডেনের আদলে এই প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। এই প্যান্ডেলের লাইট চেঞ্জ হচ্ছিল, তবে এখন হচ্ছে না। লাল, নীল, হলুদ, সবুজ এরকম লাইট চেঞ্জ হচ্ছিল। আমরা যখন গিয়েছিলাম তখন লাইট চেঞ্জ হচ্ছিল না, তাই আপনাদের দেখাতে পারলাম না। কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর লাগছিল। এবার আপনাদের প্যান্ডেলের ভেতরটা দেখাই, কত সুন্দর সাজিয়েছে। আর অপূর্ব মাতৃ প্রতিমা দেখে তো মুগ্ধ হয়ে গেলাম। দেখুন বন্ধুরা, বিশাল বড় ঠাকুর হয়েছে। প্রতি বছরই এরকম হয়। ফেরার সময় দেখলাম কারেন্টের লাইনে কাজ হচ্ছিল, সেই জন্য এখনও ঝাড়বাতি জ্বলেনি, লাইটটা অফ রয়েছে। প্যান্ডেলে ঢুকে কিছুক্ষণ চারিদিকে খুব ভালো করে দেখে নিলাম, আর ঠাকুরের মূর্তি দেখে তো চোখ জুড়িয়ে যাচ্ছে। তারপরে কয়েকটা ছবি তুলে নিলাম। এখানকার অন্নপূর্ণা পুজো অনেক বড় করে হয়। প্রচুর মানুষের জন্যে খিচুড়ি, তরকারি, পায়েস রান্না করা হয়। এবারে আবহাওয়া খুব ভালো রয়েছে, কিন্তু একবার হয়েছিল কি খুব ঝড় বৃষ্টি হয়েছিল যেদিনকে খিচুড়ি রান্না হয়েছিল। অন্নপূর্ণা পুজোর দিনই খিচুড়ি রান্না হয়। ঝড় বৃষ্টির জন্যে অনেক মানুষ আসতে পারেনি, আর খিচুড়িও খেতে পারেনি, খুব বেশি হয়ে গিয়েছিল খিচুড়ি। তারপরে পরের দিন ফেলে দেওয়া হয়েছিল, সব নষ্ট হয়ে গিয়েছিল। আমরা এখন ঠাকুর দেখে বাড়ি চলে এসেছি। খিচুড়ি, তরকারি, পায়েস সব আনা হয়েছে, রাতে এটাই খেয়ে নেব। পুজোর দিন আমাদের আর রাতে রান্না করতে হয় না। খিচুড়ি, তরকারি, পায়েস, চাটনিও হয়েছিল, আমরা যখন আনতে গিয়েছিলাম তখন হয়নি। দেখুন বন্ধুরা, এটা হলো দুবাইয়ের আসল মিরাক্কেল গার্ডেন। বন্ধুরা, এখন বাড়ি চলে এসেছি। এই পাখাটা আমার মেয়ে কিনেছে।
আর ব্রেসলেট কিনেছে একটা, আর কানের দুল কিনেছে, আর 10 টাকার কয়েকটা ছোট কালো গার্ডার কেনা হয়েছে। মেলায় গিয়ে কিছু না কিনে যে আসবে সেটা তো হয় না। আর প্রত্যেকটা মেলায় যাব, জিলিপি তো কিনবই। সবার ফেভারিট হলো জিলিপি। পরের দিন আমার ছেলে আর মেয়ে ঠাকুর দেখতে গিয়েছিল, তখন লাইটিং হচ্ছিল, তাই ভাবলাম বন্ধুদেরও দেখিয়ে দিই কত সুন্দর লাগছে। দেখুন বন্ধুরা, লাল, নীল, সবুজ, দারুণ দেখতে লাগছে। আর এখানে বাচ্চারা নাচ করছে। এখন ঝাড়বাতিও জ্বলছে আর ঠাকুরের পুজো হচ্ছে। স্টেজে এখন প্রোগ্রাম চলছে, বাচ্চা ছেলেরা নাচ করছে আর লাইটিং হচ্ছে, দেখতে খুব সুন্দর লাগছে। এখানে প্রতিদিনই প্রোগ্রাম হয় আর বাচ্চারা খুব সুন্দর নাচ করছে। তাহলে বন্ধুরা, ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক দেবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। সবাই ভালো থাকবেন।